এটা আজকে আমি একটা সিকিউরিটি কনফারেন্স ছিল এখানে তো ডিসি এটা বলেছেন তো এইটা বলার পরে আই থিঙ্ক তোমাদের মানে যে দাবিটা আছে সেটা ইনশাল্লাহ হয়ে যাবে আচ্ছা তোমার কথা শুনবো তো তোমরা যদি এরকম দাঁড়ায় বাধা দাও তাহলে আলটিমেটলি আমরা কিন্তু কোনো না একটা সময় পরে তোমরা টায়ার্ড হয়ে যাবা তোমরা চলে যাবা তোমরা তো এখানে সারাক্ষণ থাকবা আর তোমরা এটাও বুঝো যে তোমরা যতক্ষণ থাকবা ততক্ষণ এখানে নিশ্চয়ই কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমি ঘটতে দিব না তোমাদের জন্য যেটা বেটার হয় ভাইয়া তোমরা একটু ধৈর্য করো আমাদের রিকোয়েস্ট তোমাদের সাবমিশন আমরা সব শুনছি তোমাদের ইচ্ছা তোমাদের আকাঙ্ক্ষা আমরা সব শুনছি এটা যথাযথ চ্যানেলের মাধ্যমে যথাযথ জায়গায় জানানো হয়েছে আমাদের বর্তমান যে দেশ বাংলাদেশ এই দেশে যে মেয়েদের নিরাপত্তা নাই এটা আপনিও দেখতেছেন আমিও দেখতেছি তাহলে আপনারা মেদেরকে গণহারে ফাঁসি দিয়ে দেন আমার মনে হয় এতে কোনো সমস্যা আছে না আমাদের আন্দোলন করে কেন বিচার নিশ্চিত করতে হবে আমরা আমরা যেটা আমি এটা কথা বলি এই যে ঘটনাটা হয়েছে এই ঘটনাটা তোমরা মানে বুঝতে পারছো কিভাবে হয়েছে এটা এমন না যে দিনে তাহারে রাস্তায় হাঁটা চলা করতেছিল কিছু একটা হয়েছে এটা মানে একটা মানুষ এটা সমাজে এই ধরনের কিছু মানুষ থাকে যাদের ব্রেইন মানে জাস্ট

এবং তিনি এটা ফোন দিয়ে নিশ্চয়তা দিয়েছেন আমরা আপনাদের একটু আদালত যে রায় দেয় আমরা সেই অপেক্ষা এখানে অবস্থান করতেছি আমরা আমরা কোনোভাবে এই জায়গা থেকে ছেড়ে চলে যাবো পরবর্তীতে এটা থেকে ব্যবস্থা হবে না আমরা